কাবা শরীফ এবং ওয়ামা হাওলা, তার আশেপাশে তিনশত ষাটটা দেবতা ছিল। কয়টা? তিনশত সালাসুমিয়া ওয়া সিত্তুনা সালামা, তিনশত ষাট দেবতা ছিল। যেই দিন এই আয়াত নাজিল হয়েছে, কোন আয়াত? সূরাতু আলে ইমরানের আঠারো নম্বর আয়াত, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। এই আয়াত যেই দিন নাজিল হয়েছে, নাজিল হওয়ার সাথে সাথে তিনশত ষাট দেবতা দর দর করে মাটির মধ্যে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে। একটা ফজিলত। দুই নম্বর ফজিলত শুনেন, এমন কঠিন একটা আয়াত আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি। আল্লাহর নবী বলেন, মান ক্বারা ইনদা মানামিহি, যেই মানুষ এই আয়াতটা ঘুমানোর আগে যদি তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাকে ওই মানুষটার কিয়ামত হওয়া পর্যন্ত তার জন্য দোয়া করতে আদেশ করে। মানে যদি পড়ে ঘুমানোর আগে কিয়ামতের আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতাকে আল্লাহ নতুন ডিউটি দেয় বানাইয়া যে দাও তুমি এই মানুষটার জন্য দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ আয়াত। এইভাবে আরেকটা আয়াত এইভাবে পাওয়া যাবে আর না। দুই তিন নম্বর, হাবরান মিনাল ইয়াহুদ, মিনাল ইয়াহুদ, হাবরানে মিন হাবরানি মিনাল ইয়াহুদ, ইয়াহুদিদের দুইজন পাদ্রী মদিনায় যখন ঢুকলো, মদিনায় ঢুকার পর একজন আরেকজনকে বলতেছে, ভাই এখানে সারি সারি খেজুর গাছ, তাওরাত জবুরে যেই নবীর কথা বলা হয়েছিল আখেরি জমানার পয়গম্বরের কথা, আমাদের মন বলতেছে এইটা তো মনে হয় শেষ নবীর আবাসস্থল। সুবহানাল্লাহ বলেন, শেষ নবী মনে হয় এই জমিনের মধ্যে আসবে। একজন আরেকজনকে বলতেছে, এরা সাধারণ মানুষ না, তাওরাত জবুর ইনজিলের বড় বড় আলিম। আল্লাহু আকবার বলেন। এখন এরা যখন খবর পেল বিশ্ব নবী মদিনায় আছে, নবীজির সামনে গিয়ে হাজির হইল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর দরবারে যেই গেছে ইমানের দীক্ষা দীক্ষিত হইছে। আল্লাহু আকবার। হযরতে জিমাদ ইবনে সালাবা, লম্বা ঘটনা, ওইদিকে যাচ্ছি না, গেছে চিকিৎসা করার জন্য নবীকে পাগলামির, ওরা বলছে ওনাকে জিনে ধরছে। নবীজি যখন খুতবা শুরু করছে, খুতবা শুনেই ঈমান আনছে। সুবহানাল্লাহ। যেই যায় হযরতে খাদিজা আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে দেখছে, ভালোবাসায় সিক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। বেলাল হাবশা থেকে আসছে, নবীর চেহারা দেখছে, ওই আকাশের চাঁদ কিরে, ওই সূর্য কিসের আলো, নবীর চেহারার দিকে তাকাইছে, কালো বেলাল আর যায় না। আল্লাহু আকবার।
একজন আরেকজনকে বলতেছে এটা হলো শেষ নবীর আবাসস্থল, চল আমরা ওই নবীর সাথে একটু দেখা করি। খবর নিয়ে নবীজির কাছে গেল। আল্লাহ নবীর কাছে গিয়ে বলেন, হে আমাদের ভাই, হাল আনতা মুহাম্মদ? সুবহানাল্লাহ বলেন না, তুমি কি মুহাম্মদ? আল্লাহ নবী বলেন, না, আমি মুহাম্মদ। আবার প্রশ্ন করে, হাল আনতা আহমদ, তুমি কি আহমদ? আল্লাহ নবী ডেকে বলেন, হ্যাঁ আমি আহমদ। সুবহানাল্লাহ বলেন। এবার ওই ইহুদি দুইজন বলতেছে, আল্লাহ যে এক এবং একক তার কোনো শরীক নাই, আল্লাহ যে এক এবং একক তার কোনো শরীক নাই, এর সব থেকে বড় দলিল যদি আপনি দিতে পারেন তাহলে আমরা আপনার উপর ঈমান আনয়ন করব। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ নবী টেনশনের মধ্যে পড়ে গেলেন। ওই সময় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আয়াত নিয়ে নাজিল, যে আয়াত নিয়ে হযরত জিবরিল নবীজির কাছে আসলেন, ওই আয়াতের নাম হলো শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী ওই ইহুদি পণ্ডিতদেরকে ওই আয়াত শুনে যখন পড়াইলেন, তাদের কথা অনুযায়ী আগে যদি সাক্ষী দিতে পারো বড় একটা আয়াতের যে আয়াত প্রমাণ করে আল্লাহ এক এবং একক ঈমান আনবো, ওই আয়াত যখন জিবরিল নিয়ে আসছে আমার নবীর কাছে, নবী তেলাওয়াত করছে, করতে দেরি, ঈমান আনতে দেরি করে নাই। সুবহানাল্লাহ।